আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকের বিষয়টা হচ্ছে আপনারা যারা কাজ খুঁজতেছিলেন কাফালা বা কাফালা ছাড়া, তো এখন আজকে যে বিষয়টা নিয়ে আসলাম সেটা হলো কাফালা সহ। আমি কিছু কাজের ভিডিও আপনাদেরকে এখানে দেখাইতেছি, একটু মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখবেন, দেখার পর চিন্তা ভাবনা করবেন যদি এই কাজগুলো করতে চান আল ফাহাদ কোম্পানিতে। আল ফাহাদ কোম্পানি আপনাদেরকে কাফালা করে নিবে। আকামা এক্সপায়ার যদি থাকে তাও চলবে, যতদিন এক্সপায়ার থাকে কোনো সমস্যা নাই। আপনার এক টাকাও দিতে হবে না, কাউকে এক টাকা দিতে হবে না কাজের জন্য বা কাফালার জন্য। হ্যাঁ, তবে কাফালা হওয়ার পর যদি আপনার কাফালা হয়ে যায়, সঠিক মতো হয়ে যায়, আপনি খুশি হয়ে যদি কিছু দিতে চান সেটা হলো অন্য বিষয়, কিন্তু আপনার কাছ থেকে জবরদস্তি বা আগে কোনো টাকা নিয়ে তারপর কাফালা করব এরকম না। আসলে আপনি যদি কাফালা হইতে চান, এই কাজটা করতে চান, তাহলে একদম ফ্রিতে আপনার এই সুযোগ কিন্তু সৌদি আরবে আসলে পাওয়া খুব কঠিন বিষয়। কারণ এখন পর্যন্ত আমি দেখেছি যত জায়গায় কোনো কাজ দিতে যাই তখন টাকা চাই, আর আপনাকে এখন কাফালা পর্যন্ত ফ্রি বলতেছে, তো অবশ্যই বুঝতে পারছেন। এবং কোম্পানিটা কিন্তু আল ফাহাদ কোম্পানি, সৌদি আরবে বলদিয়া কোম্পানি। তো যদি এই কোম্পানিতে কাফালা হইতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন খুব দ্রুত সময়, দু একদিনের ভিতরে। আর যদি আপনার হুরুপ থাকে, যেগুলা 1 বছর 5 বছর আগে হুরুপ হয়েছে, ওইগুলোও চলবে, কিন্তু বিগত 5-6 মাসের ভিতরে এক্সপায়ার বা আপনার কি বলে এক্সিট অথবা হুরুপ লাগছে এগুলা চলবে না। যেগুলো 6-7 মাস আগে বা 5 বছর 4 বছর আগে হুরুপ হয়েছে ওইগুলো চলবে, ওইগুলো কাফালা করতে পারবে বলছে। বাকি এক্সপায়ার যতদিনই হোক, আপনি এক্সপায়ার হলেও আপনি কাফালা হইতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না। হুরুপ থাকলেও কোনো টাকা পয়সা লাগবে না। যদি আপনি শুধু কাজ করতে চান তাও করতে পারবেন, তার জন্য কোনো টাকা লাগবে না। ডিউটি হবে 8 ঘন্টা, খানা আপনি নিজের, থাকা জায়গা কোম্পানির, রুম টুম সব কিছু কোম্পানি দিবে, বেড বুট যা লাগে সব যাবতীয় কোম্পানি বহন করবে। এবং কাফালা হইলে আকামা কোম্পানি দিবে, সব কিছু কোম্পানির। আপনি শুধু খানাটা আপনি নিজের, 1200 টাকা বেতন, 8 ঘন্টা ডিউটি। আশা করি বুঝতে পারছেন। যদি কেউ হইতে চান, অনেকে হয়তো কাফালা কাফালা করেন, তো এরকম সুযোগ আর পাবেন না। খুব দ্রুত সময় যোগাযোগ করতে হবে। আমি এখানে নাম্বার দিয়ে দিচ্ছি, যদি 100% গ্যারান্টি হন যে যাবেন তাহলে যোগাযোগ করবেন। অনেক তো না হয়তো ফালতু যে দেখতেছি যাব জানাবো এরকম ধরনের কোনো প্রয়োজন নাই। আপনি ভিডিও দেখার পর যদি 100% শিওর হন যে আপনি এই কাজটা করবেন বা আপনি এই কাজে যাবেন, তাহলে শুধু হোয়াটসঅ্যাপে নক দিবেন। ওকে, সবাইকে ধন্যবাদ। আশা করি ভিডিওটা দেখছেন কি কি কাজ, তো দেখার পরে দেখে থাকলে তাহলে অবশ্যই মেসেজ করবেন। ওকে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।